হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমরা মালদা থেকে হরিশ্চন্দ্রপুর আসার পথে টিটির সাথে খুব ঝামেলা হচ্ছে। এনামুলদা ও জিয়াউলদা ডুমুরিয়ার আমার দুটো দাদা হলো, আমিও ছিলাম গাড়িতে। দেখতে পাচ্ছেন খুব ঝামেলা চলছে, তো দেখতে থাকেন ফুল ভিডিওটি, ভালো লাগবে। ঠিক আছে, টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমরা মালদা থেকে আসার পথে আমাদের হরিশ্চন্দ্রপুর স্টেশনে টিটির সাথে খুব ঝামেলা হচ্ছে। এনামুল দা এবং জিয়াউল দা দু ভাই, আমিও ছিলাম এখানে। তো দেখতে পাচ্ছেন তুমুল হারে ঝগড়া চলছে এখন। তো প্রচুর ঝগড়াঝাটি করার পরে তারপরে আমরা নামলাম।
कटिहार नहीं है और बिहार नहीं, बिहार नहीं है कि बंगाल है।
না না, আপনি কেন গায়ে হাত দিলেন?
কখন গায়ে হাত দিলেন?
আপনি ধাক্কা দিয়ে কথা বললেন। না না, ফালতু না, ফালতু না।
कोई बात नहीं।
আরে এই
আমাকে
ধাক্কা মারছে আর ফালতু কথা বলছে।
सबको पता कि कौन धक्का मार रहा है।
আপনি কথা বললেন কিনা? আপনি ভদ্রভাবে কথা বলুন না।